The cat sat on the তাবিজ পরা শির কিন্তু কোন সমস্যার কারণে তাবিজ পরে সমাধান যদি হয় তাবিজ ফেলে দিলে যদি সমস্যা হয় তাহলে আমি কি করব তাবিজের ব্যবহার সম্পর্কে আমরা বলেছি তাবিজের মধ্যে যদি শিরকি কোন কিছু থাকে সেটা শির খোয়ার ব্যাপারে কারোর কোন কিছু না থাকে সেটাকে অনেক রামায়ক রাম জাহেজ বলেছে কিন্তু সন্ন্যাস যে না অর্থাৎ তাবিজ ব্যবহার করা যে নবী সাদামের আদর্শ সুন্না না এ ব্যাপারে কোনো আলমে দ্বিমত করার কোন সুযোগ নেই তিনি কখন তাবিজ ব্যবহার করেনও নাই কাউকে দেন নাই কাউকে লেখাও দেন নাই তবে তিনি করেছেন ঝাড়ফুক করেছেন বিভিন্ন আয়াত বিভিন্ন ফু এটা তিনি করেছেন তো এই ব্যাপারে কোনো সন্দেহ নেই ব্যবহার করার পর আপনার সুস্থ থাকেন তাহলে আপনি কি করবেন উত্তর হল আপনি সন্ন্যাহ না সেটা আপনি না অনেক সময় আমাদের উপর অনেক প্রভাব বিস্তার করে আমাদের ইমান নষ্ট করার চেষ্টা করে আপনার বরং এ সমস্ত ক্ষেত্রে ছুড়ে ফেলে দিয়ে আল্লাহ প্রতি ইমান আনতে হবে আপনার ক্ষতি হোক কষ্ট হোক সেটাকে মেনে নিতে হবে এটা আপনার ইমানের টেস্ট অতএব এক্ষেত্রে কোনোভাবেই বিফল হওয়া যাবে না